So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নেব, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, কোনো ব্যাংকে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপকবাবু বছরের প্রথমে পা পনেরো হাজার টাকা জমা দেওয়ার তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিলেন। বেশ, টাকা তুলে নেওয়ার তিন মাস পর আবার তিনি আঠারো আট হাজার টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপকবাবু সুদে আসলে কত টাকা পাবেন নির্ণয় করি। ওকে, তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় কেস কি আছে সেগুলো আমরা আলোচনা করব, কেস বানিয়ে করব। প্রথম ক্ষেত্রে কি হয়েছে দেখো, দাগ নম্বর আঠেরো, প্রথম তিন মাসে প্রথম তিন মাসের জন্য প্রথম তিন মাসের জন্য কি গল্প আছে দেখো। প্রিন্সিপাল অ্যামাউন্ট কত? প্রথম তিন মাসের জন্য প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে পনেরো হাজার টাকা। বেশ, রেট অফ ইন্টারেস্ট কত? অবভিয়াসলি পাঁচ পার্সেন্ট। আচ্ছা, টাইম কত? তিন মাস। তিন মাস মানে তিন বাই বারো ইকুয়াল টু এক বাই চার বছর। বেশ, আচ্ছা, তাহলে এখানে আই সমান কত হবে প্রথম তিন মাসের জন্য? I equal to P R T. হ্যাঁ ঠিক, পি মিনস প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে এই পনেরো হাজার টাকা লিখলাম। R R means rate of interest কত? পাঁচ লিখলাম। আর টি মিনস টাইম, টাইম মানে একের চার লিখলাম, আর বাই হান্ড্রেড যেমন লেখা লিখে দিলাম। এরপর ধ্যান দিয়ে আমরা যদি লক্ষ্য করি, একটা শূন্য দুটো শূন্য, হ্যাঁ, এখানে একটা শূন্য দুটো শূন্য কাটবে, হ্যাঁ। এবার দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, শূন্য, আর এখানে চার। আরেকটু যদি তাহলে এত টাকা পেলো প্রথম তিন মাসে, প্রথম তিন মাসে, ওকে, সুদ হলো এত টাকা। এবারে দ্বিতীয় ক্ষেত্র কি? দ্বিতীয় ক্ষেত্রে কোশ্চেন বলেছিলে তিন মাস পরে তিন হাজার টাকা তুলে নিল, টাকা তুলে নেওয়ার তিন মাস পরে আবার, মানে দ্বিতীয় তিন মাস, দ্বিতীয় তিন মাসে, দ্বিতীয় তিন মাসের জন্য প্রিন্সিপাল অ্যামাউন্ট কত? পনেরো হাজার টাকা থেকে তিন হাজার টাকা তুলে নিল, হ্যাঁ, তাহলে কত হবে? বারো হাজার টাকা। বেশ, রেট অফ ইন্টারেস্ট একই থাকবে পাঁচ পার্সেন্ট। বেশ, আচ্ছা, আর কি আছে? আর হচ্ছে আর টাইম, টাইম কত? প্রথম তিন মাসের পর থেকে দেখো সময়টা আমি এইভাবে একটু ভাগ করে দিই, এই প্রথম তিন মাস, তারপরে দ্বিতীয় তিন মাস, তাহলে এখানটাও তিন মাস, তিন মাস মানে একের চার বছর। ইন্টারেস্ট সমান কি? পিআরটি, পিআরটি মানে বারোশো বারো হাজার ইন্টু রেট অফ ইন্টারেস্ট পাঁচ ইন্টু টাইম মানে ওয়ান বাই ফোর, আর নিচে একশো তো হবে, হ্যাঁ হবে। এই একটা দুটো শূন্য, এই একটা দুটো শূন্য কেটে গেল। তো এবার দেখো পাঁচ বারো ষাট আর এই শূন্য বাই চার, তাহলে চার পনেরো ষাট মানে একশো পঞ্চাশ টাকা। বেশ, দ্বিতীয় মাসে কত ইন্টারেস্ট পেল? একশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট পেল। এবার দেখো তৃতীয়, তৃতীয়তে কি গল্প হয়েছে? তৃতীয়তে দেখো টাকা কোশ্চেনটা পড়ে দেখো, আবার তিনি আট হাজার টাকা জমা করলেন। তাহলে তৃতীয় ছ মাসের জন্য, ছ মাসের জন্য, তৃতীয় ক্ষেত্রে ছ মাসের জন্য কেন? কারণ প্রথম তিন মাস চলেছে গল্প পনেরো হাজার টাকা, তারপর তিন হাজার টাকা তুলেছে, বাকি অবশিষ্ট টাইম কত? ছ মাস। তাহলে এখানে তিন মাস, এখানে তিন মাস, এখানে ছ মাস, হ্যাঁ ঠিক। তাহলে তৃতীয় ছ মাসের জন্য তৃতীয় ক্ষেত্রে প্রিন্সিপাল অ্যামাউন্ট কত ছিল? বারো হাজার, হ্যাঁ, তার সাথে আবার কত টাকা অ্যাড করেছে? আট হাজার, টোটাল কত হলো? কুড়ি হাজার টাকা। বেশ, রেট অফ ইন্টারেস্ট কত? পাঁচ পার্সেন্ট। টাইম কত? ছ মাস। ছ মাসকে আমরা ছয় বাই বারো বছর বলতে পারি, অথবা একের দুই বছর বলতে পারি। বেশ, ইন্টারেস্ট কত? I equal to P R T by hundred. P means principal কত? কুড়ি হাজার, এই কুড়ি হাজার একক দশক শতক হাজার অযুত কুড়ি হাজার লিখলাম। রেট অফ ইন্টারেস্ট কত? পাঁচ লিখলাম। টি মিনস টাইম একের দুই, আর নিচে যেমন একশো আছে লিখলাম। একটা দুটো, একটা দুটো, দুই একে দুই, আর এই এক শূন্য শূন্য, পাঁচকে একশো দিয়ে গুণ করলে পাঁচশো। এবার বলো বছরের শেষে তিনি কত টাকা রিটার্ন পেলেন? অতএব কি লিখবো? অতএব বছরের শেষে দীপক বাবু পেলেন, অতএব বছরের শেষে দীপক বাবু পেলেন কত টাকা? প্রথমত কুড়ি হাজার টাকাটা আসল, হ্যাঁ, একক দশক শতক হাজার অযুত কুড়ি হাজার। তারপর এই পাঁচশো টাকাটা সুদ, হ্যাঁ, প্লাস এই একশো পঞ্চাশ টাকাটা সুদ পেয়েছিলেন, হ্যাঁ। আবার এখানে সাতশো চল্লিশ বাই চার, এটাকে একটু ক্যালকুলেশন করার জন্য সুবিধার জন্য দুই দিয়ে একটু ভাগ করে নিই। দেখো সাঁইত্রিশ দুগুণে, আচ্ছা এটা কত হবে, আর কত হয় দুই দুগুণে চার, আর এটা হবে তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, আর পাঁচ দুগুণে দশ, তাহলে কত হচ্ছে তিনশো পঁচাত্তর বাই দুই। আচ্ছা তিনশো পঁচাত্তর বাই দুই এর মানে এখানে একটু ক্যালকুলেশন করে নেওয়া যাক। দুই এককে দুই, আচ্ছা আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো, এক পাঁচ পনেরো, সাত দুগুণে চোদ্দ দশমিক পাঁচ, তাহলে কত হলো একশো সাতাশি দশমিক পাঁচ টাকা। এবার এগুলো যোগ করব, দশমিক পাঁচ তো এখানে হয়ে যাবে, বেশ করে দিলাম। সাত শূন্য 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 সাত হবে, আট আর পাঁচে আট আর নয় দশ এগারো বারো তেরো তেরো, তেরো শূন্য আর এই শূন্য, তাহলে তেরো হলো। হাতে এক, হ্যাঁ এক, এক আর একে দুই, দুই একে তিন, তিন আর পাঁচে আট, আট আর শূন্য আট, আট লিখলাম, বেশ। আচ্ছা এখানে ফের এই শূন্যটা হয়ে যাবে আর এখানে এই দুই হবে। তাহলে দীপক বাবু টোটাল কত টাকা ফেরত পেলেন? কুড়ি হাজার আটশো সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা দীপক বাবু বছরের শেষে রিটার্ন পেলেন। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এবার তোমরা নিজেরা বলো এখানে কোন জায়গাটা মনে হয়েছে বুঝতে অসুবিধা রয়েছে। যদি অঙ্কটা বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।